চুপিসারে পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্ত সংলগ্ন অঞ্চলে কয়েকদিন কাটিয়ে গেলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এ নিয়ে তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। ভারতীয় গণমাধ্যম এ নিয়ে জল্পনা আরও উস্কে দিচ্ছে। বিএসএফ বিজিবি উচ্চ পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত হয়েছে দিল্লিতে। যদিও সেই বৈঠকে বিএসএফকে ছেড়ে কথা বলেনি বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। আটাশটি কেন্দ্রীয় এবং রাজ্য গোয়েন্দা সংস্থার কমন প্ল্যাটফর্ম মাল্টি এজেন্সি সেন্টারে দিন কয়েক বাদেই বৈঠক রয়েছে। সেই বৈঠকের আগে কলকাতায় আসেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। বৈঠক করেন শীর্ষ গোয়েন্দা কর্তাদের সঙ্গে। এ সময় পশ্চিমবঙ্গ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন দোভাল।
Has initiated several steps in forums like
ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে বলা হয় পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক চালানোর মাস্টারমাইন্ড হিসেবে। ভারতের সব অভ্যন্তরীণ এবং বৈদেশিক
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গোয়েন্দা কার্যক্রম পরিচালিত হয় অজিত দোভালের নির্দেশনায়। তার এই পশ্চিমবঙ্গ সফরকে গুরুত্বপূর্ণ হিসেবে অভিহিত করেছে ভারতীয় গণমাধ্যমগুলো।
of information and intelligence.
Bangladesh ভারতের সম্পর্কের পালাবদলের সবচেয়ে বেশি প্রভাব পড়েছে দুই দেশের সীমান্তে। গেল বছরের শেষে অশান্তি বেড়েছে সীমান্তে। কখনো সীমান্তে বিএসএফের বেড়া নির্মাণ তো কখনো আবার বাংলাদেশের সীমান্তে অনুপ্রবেশ করে কৃষকদের ফসল নষ্ট করা নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। সম্প্রতি আসাম এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে এখন পর্যন্ত আঠারো জনকে গ্রেফতার করা হয়েছে। আসামের কোকরাঝাড়ে আনসারুল্লাহ বাংলার ডেরায় নাকি পাওয়া গেছে রাইফেল, টাইমার, বোমা বানানোর সরঞ্জাম, তার, সুইচ, কার্তুজ, স্প্লিন্টার। গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে ভারতের গণমাধ্যমগুলো বলছে, বাংলাকে ট্রানজিট করিডোর হিসেবে ব্যবহারের পরিকল্পনা রয়েছে। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী বীরভূম, মালদহ, মুর্শিদাবাদ এবং দক্ষিণ চব্বিশ পরগনার মতো সীমান্তবর্তী জেলাগুলোতে বিভিন্ন অনথিভুক্ত মাদ্রাসা এবং কিছু নির্দিষ্ট এলাকায় কিছু সামাজিক সংগঠনের কার্যকলাপে নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। এবিটির স্লিপার সেলগুলো জাগিয়ে তোলা হচ্ছে বলে ধারণা করছে গোয়েন্দারা। আশঙ্কা করা হচ্ছে শীর্ষ মাওবাদী নেতৃত্ব এই রাজ্যে গা ঢাকা দিয়ে রয়েছে। মাওবাদ মুক্ত করার শপথ নিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই লক্ষ্যেই ছত্তিশগড়ে একের পর এক মাওবাদ বিরোধী অপারেশন চালানো হচ্ছে। সম্প্রতি কয়েকটা অভিযানেই প্রায় শতাধিক মাওবাদীকে হত্যা করা হয়েছে। এই সব কিছু মিলিয়ে অজিত দোভালের পশ্চিমবঙ্গ সফরের পর তোলপাড় চলছে বাংলাদেশ এবং ভারতে।